পশ্চিমবঙ্গ সহ 12টি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনী বা এসআইআর প্রক্রিয়া চালাচ্ছে নির্বাচন কমিশন। এই প্রক্রিয়া কিভাবে সম্পন্ন হবে তা নিয়ে প্রথম দিন নির্বাচন কমিশনের তরফে একটি প্রেস কনফারেন্স করা হয়, সেখানে বিস্তারিত বলা হয়। তারপরে একটার পর একটা নিয়ম চেঞ্জ হচ্ছে, এ নিয়ে সাধারণ মানুষ যথেষ্ট বিড়ম্বনার মধ্যে পড়েছেন, এ নিয়ে কোনো সন্দেহ নেই। কারণ আপনারা জানেন এসআইআর প্রক্রিয়ার দ্বিতীয় পর্বে শুনানি শুরু হয়েছে। দেখা যাচ্ছে বহু বয়স্ক মানুষ শুনানির লাইনে দাঁড়িয়ে আছেন, বহু মানুষ হেনস্থার শিকার হচ্ছেন বলে সংবাদ মাধ্যমে উঠে আসছে। এখন সবথেকে বড় কথা, নতুন একটি আপডেট এসছে বছরের শেষ দিন 31 ডিসেম্বর 2025 সালে একটি বড় আপডেট দিয়েছে নির্বাচন কমিশন। বলা হয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সমস্ত ওবিসি সার্টিফিকেট গ্রহণ করা হবে না। তাহলে এসআইআর প্রক্রিয়ার মাধ্যমে যে মূল নথি রয়েছে 13টি বা 11টি, সেখানে অন্যতম একটি নথি হচ্ছে জাতিগত শংসাপত্র, অর্থাৎ এসসি, এসটি এবং ওবিসি সার্টিফিকেট এক্ষেত্রে গ্রহণযোগ্য হবে এবং এই সার্টিফিকেট একটি গুরুত্ব রাখে, কারণ এটি সরকার প্রদান করে। এখন এই সার্টিফিকেট বহু মানুষের আছে, যারা পিছিয়ে পড়া মানুষ, যারা প্রান্তিক শ্রেণীর মানুষ, তারা এই ওবিসি সার্টিফিকেট পেয়েছেন। নির্বাচন কমিশনের তরফে বলা হয়েছে 2010-এর পর থেকে নিয়ে 24 পর্যন্ত যে সমস্ত কমিউনিটির ওবিসি সার্টিফিকেট দেওয়া হয়েছিল তাদেরগুলো গ্রহণ করা হবে না। বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রে জানা যাচ্ছে নির্বাচন কমিশন জানিয়েছে যে প্রত্যেক জেলা শাসক বা যারা ইলেকশন অফিসার যারা আছেন তাদেরকে জানিয়ে দিয়েছেন আপনারা এই সমস্ত সার্টিফিকেট গ্রহণ করবেন না। স্বাভাবিক সাধারণ মানুষের মধ্যে একটা বিড়ম্বনা তৈরি হতে পারে এবং হচ্ছে। এ পর্যন্ত পশ্চিমবঙ্গে যতগুলো ওবিসি সার্টিফিকেট আছে সবগুলোই ভ্যালিড, কারণ ওবিসি নিয়ে বেশ কিছু মামলা হয় এবং শেষ পর্যন্ত সুপ্রিম কোর্ট কলকাতা হাইকোর্টের রায়ের উপর স্টে অর্ডার দিয়েছিল। স্বাভাবিকভাবে পশ্চিমবঙ্গের সমস্ত ওবিসি সার্টিফিকেট ভ্যালিড, তারপরেও নির্বাচন কমিশন কিভাবে ইনভ্যালিড বলছে তা নিয়ে প্রশ্ন কিন্তু থেকেই যায়। এই প্রশ্ন থাকার কারণ হচ্ছে 2024 সালের মে মাসে প্রায় 113টি কমিউনিটির ওবিসি সার্টিফিকেট বাতিল করে কলকাতা হাইকোর্ট। হাইকোর্টের তরফে বলা হয়েছিল যে ওবিসি দেওয়ার যে প্রক্রিয়া তা নিয়ম মেনে হয়নি এবং এই সার্টিফিকেটগুলো অবৈধ। এবং এই সময় প্রায় 66টি কমিউনিটির ওবিসি সার্টিফিকেটকে ভ্যালিড বলা হয়, অর্থাৎ বামফ্রন্ট সরকারের আমলে যেগুলো দেওয়া হয়েছিল সেগুলো ভ্যালিড, এ কথা হাইকোর্ট মেনে নিয়েছিল। এই কলকাতা হাইকোর্টের রায়ের পর রাজ্য সরকার সুপ্রিম কোর্টে মামলা করে। রাজ্যের তরফে বলা হয় কলকাতা হাইকোর্টের রায় সঠিক নয়, তারা নিয়ম মেনেই ওবিসি সার্টিফিকেট দিয়েছিলেন। রাজ্যের তরফে ওবিসি নিয়ে সেই মামলাটি এখনও সুপ্রিম কোর্টে বিচারাধীন। এরই মধ্যে রাজ্য সরকার জানিয়েছিল যে আমরা নতুন করে ওবিসি তালিকা তৈরি করতে চাই, তার কারণ আমাদের রাজ্যের বিভিন্ন কলেজ ইউনিভার্সিটিতে ভর্তি প্রক্রিয়া আটকে আছে এবং শুধু ভর্তি প্রক্রিয়া নয়, একে বিভিন্ন নিয়োগ প্রক্রিয়ার মধ্যেও একটা জটিলতা তৈরি হয়েছে। তাই আমরা নতুন একটা ওবিসি তালিকা তৈরি করতে চাই, আমরা সমীক্ষা করতে চাই, আমাদের সময় দেওয়া হোক। কোর্ট রাজ্যের আবেদনে সাড়া দিয়ে 90 দিন সময় বরাদ্দ করেছিল। রাজ্য সরকারের তরফে একটি বিশেষ সমীক্ষা করা হয়। একটি সরকারি সংস্থাকে দিয়ে সমীক্ষা করানোর পর নতুন তালিকা বের করে 2000।
সালের মাঝামাঝি সময়ে। এই নতুন ওবিসি তালিকায় পুরনোদের মধ্যে, অর্থাৎ বাতিল হওয়া 113টি কমিউনিটির মধ্যে 77টি কমিউনিটিকে ইনক্লুড করা হয় এবং বাকি যে সমস্ত 66টি কমিউনিটি বেঁচে ছিল, অর্থাৎ যাদের রায়ে কোনো এফেক্ট পড়েনি, তার মধ্যে থেকে দুটিকে বলা হয় তারা উন্নত হয়েছে এবং 64টি কমিউনিটিকে বলা হয় তারা এখনও পিছিয়ে আছে এবং তাদেরকে ওবিসির মধ্যে আনা হয়। এবং এই দুই তালিকা মিলিয়ে নতুন করে 140টি কমিউনিটিকে ওবিসির মধ্যে নেওয়া হয়েছে এবং নতুন করে ওবিসি এ এবং ওবিসি বি তালিকাভুক্ত করা হয়। স্বাভাবিকভাবে দেখা যাচ্ছে কিছু জনগোষ্ঠী যারা আগে ওবিসি এ ছিলেন তারা বর্তমানে ওবিসি বি এবং কিছু ওবিসি বি ছিলেন তারা ওবিসি এতে গিয়েছেন। এ নিয়ে একটা সমস্যা আছে, আন্দোলন চলছে, তা হতেই পারে, কিন্তু ওবিসি সার্টিফিকেট ভ্যালিড, এটি আপাতত কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের রায়ে বারবার প্রমাণিত হয়েছে। 2025 সালের জুলাই মাসে যে নতুন ওবিসি তালিকা প্রকাশিত হয়েছিল, সেই তালিকার বিরুদ্ধে একটি গোষ্ঠী কলকাতা হাইকোর্টে মামলা করে এবং কলকাতা হাইকোর্ট বলেছিল যে নতুন তালিকা আপাতত কার্যকরী করা যাবে না, এই তালিকা ত্রুটিপূর্ণ আছে। স্বাভাবিকভাবে রাজ্য সরকার যেহেতু নতুন সমীক্ষা করে এই তালিকা তৈরি করেছে, তারা সুপ্রিম কোর্টে যায় এবং সুপ্রিম কোর্ট বলেছিল কলকাতা হাইকোর্টের রায়ের উপর আমরা স্টে দিলাম, অর্থাৎ রাজ্য সরকার যে নতুন 140টি জনগোষ্ঠীর ওবিসি তালিকা প্রকাশিত করেছে সেটি ভ্যালিড থাকছে। তাহলে সুপ্রিম কোর্ট যেহেতু নতুন তালিকা ভ্যালিড করেছে, সেক্ষেত্রে নির্বাচন কমিশন কিভাবে বাতিল করতে পারে এ নিয়ে একটা প্রশ্ন থেকেই যায়। তাছাড়া নির্বাচন কমিশন কেন বলছে আমরা ওবিসি সার্টিফিকেট গ্রহণ করব না, তা নিয়ে বিভিন্ন রাজনৈতিক দল এ নিয়ে আলাপ আলোচনা করতে পারে এবং নির্বাচন কমিশনের কাছে বসতে পারে বলে আমার মনে হয়।